নমস্কার কৃষক বন্ধুগণ, বিভিন্ন কৃষকদের পাঠানো হোয়াটসঅ্যাপ ভিডিওর নিরিখে আজকে এই এপিসোডটি করছি কৃষকদের স্বার্থে। তো এই ভাইটি বলেছিল যে দাদা এই মুহূর্তে কি করা উচিত। তো আমি ভাইকে বলবো যে দেখো, এই মুহূর্তে কিন্তু নিম্নচাপের অপেক্ষা না করে জমি যদি তোমার ড্রাই হয়ে গিয়ে থাকে, জমি যদি শুকিয়ে গিয়ে থাকে, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই সেচের ব্যবস্থা করতেই হবে। মানে এঁটেল যে মাটিগুলো রয়েছে সেখানে কিন্তু তোমার সেচের জন্য উপযুক্ত মানে এখন পরিবেশ তৈরি হয়ে গেছে, তো সেচ ভাই দিয়ে দিতে হবে। আচ্ছা, এই যে ভিডিওটি পাঠিয়েছি এখানে বেশিরভাগই দেখছি এখানে পোকার আক্রমণ হয়েছে। সেই পোকার জন্য আমি স্পেশাল ভিডিও চ্যানেলে আপলোড করে রেখেছি, সেখানে আপনারা দেখে সেইভাবে কিন্তু এটা আপনারা বিকেলের দিকে ওই বীজগুলোকে দিয়ে দিন, দেখুন আপনাদের এর সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আবার নতুন করে ফাঙ্গাসের প্রচুর প্রবলেম হচ্ছে, মানে লাস্ট 7 দিন ধরে প্রচুর মানুষ কিন্তু এই নিয়ে মানে যথেষ্ট চিন্তায় আছে বা তারা পরেশান হয়ে গেছে যে আবারও নতুন করে ফাঙ্গাসের প্রবলেম হয়েছে। অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি আগের ইতিহাসে যে একাঙ্গীর যে হিস্ট্রি, সেখানে যে এই যতদিন না পর্যন্ত এই কার্তিক মাস, পুরো বাংলা কার্তিক মাস কমপ্লিট হচ্ছে, ততদিন পর্যন্ত একটা কিন্তু ঝুঁকি থেকেই যায়। আর যেহেতু এবারে ওয়েদার মানে এখনও কিন্তু সেই পরিবর্তনের জায়গায় আসেনি, হঠাৎ করে এই যে ভ্যাবসা গরমটা শুরু হওয়াতে কিন্তু আবারও মানে রোগ লাগাটা শুরু হয়েছে। এইবারে যারা আগে থেকেই মানে কিছু মানে প্রিভেন্টিভ যে সমস্ত মেডিসিনগুলো, ফাঙ্গিসাইডগুলো মানে আমি চ্যানেলে আপলোড করেছিলাম, দিতে বলেছিলাম, যারা প্রপারলি সেগুলোকে দিয়ে রেখেছে মানে তাদের কিন্তু জমি মোটামুটি বেশ ভালোই আছে। এই যে দাদার জমিটি মানে ভিডিও পাঠিয়ে যথেষ্ট ভালো গাছ রয়েছে, ওনাকে আমি রিকোয়েস্ট করবো যে আপনি জমিতে অবশ্যই সেচ দিন। মাটি ফাটা শুরু হয়ে গেছে, দেখুন মাটি ফাটা শুরু হয়ে গেছে, সেচ অবশ্যই দিন। আর সেচের সাথে আপনি এখানে হালকা একটু ব্লাইটক্সের সাথে যে কোনো একটা মাইসিন আপনার এই জমিতে যাদের ভালো গাছ রয়েছে জাস্ট আপনারা একটু দিয়ে রাখবেন। সঙ্গে আপনারা এই প্রজাপতির মতো ওড়া পোকা বা যে ধরনের পোকাগুলো রয়েছে সেই পোকাগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা করে রাখবেন। এটা দিলে আপনার ভালো থাকবে, ঠিক আছে।
দেখুন, এই যে দাদার জমিটি ভিডিও পাঠিয়েছেন, ওনার দেখছি কি হঠাৎ করে মানে ফাঙ্গাসের প্রবলেম হয়ে গেছে, তো জমি ফাঁকা ফাঁকা রয়েছে। তো এই দাদাকে অনুরোধ করব যে আপনি এখানে নতুন করে আবার আমার যে পুরনো চ্যানেলে আপলোড হয়ে রয়েছে যে ভিডিওটি, সেই ভিডিও দেখে আপনি মানে ওই যে নেটিভো, অ্যামিস্টার টপ আর হচ্ছে গিয়ে ব্লাইটক্স মাইসিন, ওই চারটে কম্পোজিশন করে আপনাকে একবার দিয়ে রাখতে হবে, ঠিক আছে। এইগুলো ঝলসা টাইপের মানে রোগে আক্রমণ করেছে, এই জমিতেও কিন্তু সেচের দরকার রয়েছে। হঠাৎ করে এখন যে গাছগুলো মরে যাচ্ছে, এই গাছগুলো থেকে মানে EKANGI পাওয়া যাবে, এর জন্য আপনাদেরকে ভালো দানা বিষ, কার্বোফিউরানের থেকেও ভালো যে সমস্ত আমি চ্যানেলে রেকমেন্ড করে রেখেছি সেগুলো আপনারা দিয়ে দিন। আচ্ছা, এই ভাইটি যে ভিডিওটি পাঠিয়েছে, ও একটা থ্যাঙ্কিং ভিডিও পাঠিয়েছে যে দাদা আপনার পরামর্শ মতো আমি চাষ করার ফলে আমার মানে তেমন ক্ষতি হয়নি, মাঝে মাঝে একটু গাছ দুর্বল রয়েছে, তার জন্য একটু ভিটামিন টিটামিন স্প্রে করে দিতে আমি বলেছি। তো এখনও আমি বলবো যে সার জমিতে প্রয়োগ না করে সেখানে আপনারা মানে অনুখাদ্য লিকুইড খাবারগুলোকে প্রয়োগ করতে পারেন। কালকে আর এক দাদা মানে আমার খুব মানে মানে খুব ভালো, উনি আমাকে আমার চ্যানেলকে দেখেন, ভালো করে অবজারভেশন করেন, উনি আমাকে বললেন যে দাদা এই যে ইকোম্যাক্স জি আমি যে অনুখাদ্যটা রেকমেন্ড করেছি চ্যানেলে, এই ইকোম্যাক্স জি দেওয়ার পরে নাকি ওনার দুর্দান্ত গাছের ডেভেলপমেন্ট হয়েছে। এগুলো মানে কৃষকরাই কিন্তু সেই ফিডব্যাক দিচ্ছেন যারা একদম মানে আমাকে দেখছেন। তো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর প্রত্যেকটি ভিডিও পুরোটা দেখুন, মন দিয়ে দেখুন। হঠাৎ করে আজকে এসে ধরুন রোগ লেগে যাচ্ছে, রোগ লাগার পরে আমরা মানে একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে মানে ট্রাভেল করছি। তো আগে থেকেই যদি গাছকে নিয়মিতভাবে চাষটাকে বুঝে যদি ব্যবস্থা গ্রহণ করা থাকে, তাহলে ধরুন এই ধরনের সিচুয়েশনকে আমাদেরকে ফেস করতে হবে না। তো ঘটনা হচ্ছে যে প্রথম থেকে একদম মানে প্রথম থেকে এই একাঙ্গীর বিষয়টিকে ঠিকমতোভাবে পরিচর্যার জায়গায় না গেলে হঠাৎ করে পরবর্তী সময়ে পরে এসে যখন যদি রোগ লাগে, তখন কিন্তু সেই গাছগুলো, রোগ লাগা গাছগুলো তো আর বাঁচে না, সেটা আপনারা জানেন। কিন্তু এই সময় যে গাছগুলো মরে যাচ্ছে, এই গাছগুলোর আপনার যে EKANGI মানে যে কন্দটা, সেটা কিন্তু পাওয়া যাবে। তার জন্য আপনারা ভালো মানে দানা বিষ অবশ্যই জমিতে দিয়ে রাখবেন যাতে পোকাতে আক্রমণ না করে। তো অনেক কৃষক বন্ধুগণ অনেক ভিডিও পাঠাচ্ছেন, তো আমি প্রত্যেকের মানে মানে মোটামুটি একটা নির্যাস করে আজকে দুটো বিষয়ের ওপর ভিডিও দিলাম। একটা হচ্ছে আবার নতুন করে রোগ লাগা, আর হচ্ছে এই মুহূর্তে একটু সেচের ব্যবস্থা করা। এ দুটোই করুন। সার দেওয়া থেকে এখনও বলবো আরও কিছুদিন অপেক্ষা করুন, তারপরে আপনারা সার প্রয়োগ করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন অন্যান্য কৃষক বন্ধুদের সাথে, যাতে তাদেরও এই উপকারে আসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দাদা, এই যে গাছটি, যে জমিটির ছবি দাদা পাঠিয়েছেন, ওনার গাছ মন্দ নয়, বেশ ভালো। তবে এখানেও কিন্তু সেই উড়া পোকার একটা আক্রমণ হয়েছে, আর সেচের অবশ্যই দরকার। আর হচ্ছে গিয়ে আপনার মানে সার দেবেন, কিছুদিন পরে দেবেন, মাঝে মাঝে আবার রোগও লাগছে দেখছি। তো এখানে আপনাকে ওই ব্লাইটক্স আর মাইসিন এটা দিয়ে রাখতে হবে। সঙ্গে ব্লাইটক্স মাইসিনের সঙ্গে আপনি নেটিভোটাও মানে হালকা ডোজে আপনি প্রয়োগ করে রাখুন।